আজ আমি আপনাদের সাথে এমন এক রহস্যময় বিষয় শেয়ার করতে যাচ্ছি যা আপনাদের হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যাবে। আপনি কি কখনো ভেবেছেন একজন প্রকৃত পুরুষ কোনো কথা না বলে কীভাবে একজন নারীর হৃদয়ে রাজত্ব করেন? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে লুকিয়ে থাকা রহস্য আপনার সম্পর্ককে চিরতরে বদলে দেবে এবং আপনাকে সেই শক্তি দেবে যা আপনি সব সময় চেয়েছিলেন। আমি আপনাকে এমন এক ধরনের পুরুষের কথা বলবো যার সামনে কোনো নারী এলে সে নিজেকে সঁপে দেয়, চাই সে মুখে যতই বলুক যে আমি নিজের নিয়ন্ত্রণে আছি, কিন্তু সে নিজেও জানে না সে কেন এমন করছে, ধীরে ধীরে সে কেন তার হয়ে যাচ্ছে। কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে শুধু আপনার উপস্থিতিটুকুই যথেষ্ট, যেখানে কাউকে ইমপ্রেস করার জন্য আপনাকে ঘণ্টার পর ঘণ্টা কথা বলতে হয় না বা কোনো ড্রামা তৈরি করতে হয় না। আমি এই ভিডিওতে সেই শক্তির কথা বলছি যা অনুমতি চায় না বা কারো কাছে মিনতি করে না, বরং এই শক্তি তার নীরবতার মধ্যে মিশে থাকে, তার সেই চাহনির মধ্যে থাকে যা দিয়ে সে যখন তাকায় তখন মনে হয় ওই নারী আগে থেকেই তার হয়ে গেছে। এই শক্তি এতটাই সূক্ষ্ম যে নারীর মনে হয় এটা তার নিজের ইচ্ছা, কিন্তু বাস্তবে এটা সেই পুরুষের অভ্যন্তরীণ শক্তি যা সব কিছু নিয়ন্ত্রণ করছে। আপনি এই ভিডিওতে বুঝতে পারবেন কীভাবে এমন একজন পুরুষ হওয়া যায় যাকে জোর করে কিছু করতে হয় না, সে প্রয়োজন অনুভব করে না, বরং সব কিছু তার কাছে নিজে থেকেই চলে আসে, ঠিক একটি চুম্বকের মতো যা কোনো প্রচেষ্টা ছাড়াই জিনিসকে আকর্ষণ করে। আর যখন আমি শেষ লক্ষণের কথা বলবো তখন আপনি বুঝতে পারবেন কেন সেই নারী তার প্রতিটি কথা মানতে রাজি হয়ে যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নয়তো আপনি সেই পুরুষই থেকে যাবেন যাকে সে ছেড়ে চলে যায়। আমি এখানে সেই পুরুষের কথা বলছি যার চোখ বলে যে এই ঘরটাও আমার আর তুমিও আমার। না আছে কোনো মেকি আলফা ভাইবস, না আছে সেই ঘাতক চাহনি, আর না আছে সেই তাকে ইমপ্রেস করার সেই নিষ্পাপ ইচ্ছা। আমি সেই পুরুষের কথা বলছি যখন কোনো নারীর দিকে তাকায় এমনভাবে তাকায় যেন সে আগে থেকেই তার, কোনো প্রশ্ন নেই, কোনো প্রত্যাশা নেই, শুধু একটি বিশ্বাস। সে দ্বিধা করে না, তার দৃষ্টি টলে না, আর তার চোখ কোনো প্রশ্ন জিজ্ঞেস করে না, শুধু এক দাবি করে যে এ আমার। এর প্রভাব তার শরীরে আগে হবে, মস্তিষ্ক পরে বুঝবে যে কি ঘটছে। তার শ্বাস দ্রুত হবে, হৃৎস্পন্দন বদলে যাবে এবং চিন্তায় বিভ্রান্তি সৃষ্টি হবে, কারণ সেই দৃষ্টি হবে স্থির, উগ্র নয়, ভয়ঙ্কর নয়, কিন্তু এমন এক দৃষ্টি যা এড়িয়ে চলা কঠিন। অধিকাংশ পুরুষ তাকে শিকার হিসেবে দেখে, কিন্তু সেই পুরুষ তাকে এমনভাবে দেখে যেন গল্পের শেষ দৃশ্য চলছে। আর সেই দৃশ্যটা কি? যে তুমি আমার হয়ে গেছ, কোনো শোরগোল ছাড়া, কোনো জোর করা ছাড়া। সে তাকে নুয়ে পড়তে দেয়, নিজেকে মেলে ধরার সুযোগ দেয়, একটি শব্দও না বলে, শুধু নিজের উপস্থিতির মাধ্যমে। আর হঠাৎ সে, অর্থাৎ নারীটি, নিজের চুল ঠিক করতে থাকে, মেরুদণ্ড সোজা করে বসে এবং অনেক কিছু তাকে দেখানোর চেষ্টা করতে থাকে।
এটাই সেই পরিবর্তন, এটাই সেই বদলে যাওয়ার মুহূর্ত যখন সেই পুরুষ তাকে স্পর্শ না করেই তার শরীরকে কথা বলতে বাধ্য করে দেয়, যেখানে তার মস্তিষ্ক এখনও প্রশ্নের উত্তর খুঁজছে। সেই নারী তার কথা এই জন্য মানবে না যে সে কিছু বলেছে, বরং এই জন্যে মানবে যে কেবল এই পুরুষটিই তার ভেতরের হাহাকারকে শান্ত করতে পারে। আসলে নারী এমন পুরুষের স্বপ্ন দেখে যে তাকে স্পর্শ না করেই তার হৃদয়ে, মস্তিষ্ক এবং আত্মার উপর দখল নিয়ে নেয়, যার অনুমতির প্রয়োজন হয় না, কারণ সে নিজেই একটি অনুমতি। সে তাকে কথার মাঝখানেই থামিয়ে দেয়, তাকে চুপ করানোর জন্য নয়, বরং তাকে এটা দেখানোর জন্য যে এই মুহূর্তের আসল মালিক সে নিজেই। আর এতেই সে গলে যায়, কারণ এটা কোনো জবরদস্তি নয়, বরং এটি একটি শক্তি যার সঠিক জায়গায় সঠিক প্রয়োগ করা হয়েছে, একটি সুরক্ষা যা বিপদের সাথে জড়ানো। সেই পুরুষ তাকে সেই রূপ থেকে বের করে আনে যা সে দুনিয়ার কাছে লুকিয়ে রাখে। আর সে তার কথা এই জন্যে মানে, কারণ সেই পুরুষ তার ভেতরের নারী সত্তাকে চিনতে পেরেছে, সেই নারী যাকে আয়নায় দেখা যায় না।
সেই পুরুষ যখন কথা বলে, তার প্রতিটি শব্দ মনে হয় তার ত্বককে স্পর্শ করছে। সে নীরবতাকেও তার কথার অংশ বানায়। সে কম কথা বলে, কিন্তু স্পষ্ট বলে। তার প্রতিটি কথা গভীর প্রভাব ফেলে। সে বলে, আমি সবাইকে সব কিছু শোনানোর জন্য প্রস্তুত থাকি না, আমি সেই ব্যক্তির জন্য অপেক্ষা করি যে শুনতে জানে। অথবা, এদিকে এসো, আমি তোমার ঘাড়ের কোমলতা আরও একবার অনুভব করতে চাই। আর সে নুয়ে পড়ে, কারণ এতে কোনো অশ্লীলতা নেই, জবরদস্তি নেই, বরং সংবেদনশীলতা এবং ব্যক্তিগত আকুতি আছে। এবং সে তার বলা প্রতিটি কথা এই জন্য মানে, কারণ তার মনে হয় সে নিজেই এই জিনিসগুলো চেয়েছিল। সে তার কানের সাথে কথা বলে না, শরীরের সাথে কথা বলে। আর সে নিজে থেকেই গলে যায়। সে বুঝতেই পারে না এটা কখন শুরু হলো। তার কণ্ঠস্বর তার কাছে এমন এক চিত্রনাট্য হয়ে যায় যা সে অনুসরণ করতে চায়। এই কথা সে তার সখীদেরও বোঝাতে পারে না, শুধু এটুকুই বলে যে তার মধ্যে কোনো একটা ব্যাপার আছে, আর সেই ব্যাপারটা হলো আপনি। যখন আপনি শুধু একজন পুরুষের মতো নয়, বরং সেই পুরুষের মতো কথা বলেন যে জানে যে সে আপনার। এবার আসে সেই মুহূর্ত যখন সেই পুরুষ তাকে সুন্দরভাবে প্রত্যাখ্যান করে। সে কেবল নম্রতা দিয়ে নয়, বরং খেলার ছলে তাকে না বলতে পারে। আপনার কি মনে হয় সব আবদার পূরণ করলেই সে আপনাকে ভালোবাসবে বা অনুগত হবে? আকর্ষণ সবসময় অপেক্ষার মধ্যে থাকে। সে হয়তো বলল, আজ রাতে এসো, আর পুরুষটি বলল, না, আজ আমি নিজের কাজে ব্যস্ত। তখন সে তাকে খ্যাপায়, হাসে, কারণ তার চোখ অন্য কিছু বলে, বললেও সে নুয়ে পড়ে না। তার না মানে নাই। আর এই জিনিসটি সেই নারীকে আরও উত্তেজিত করে তোলে, কারণ সে প্রথমবার এমন একজন পুরুষকে দেখছে যে রুক্ষ নয়, ঠান্ডাও নয়, বরং নিজের মধ্যে ভারসাম্যপূর্ণ। পুরুষটি যত নিজের মনোযোগ সরিয়ে নেয়, নারীটি তত বেশি তার দিকে আকৃষ্ট হয়। এটাই সেই পুরুষ যার প্রতিটি কথা নারীটি কোনো প্রশ্ন ছাড়া মানে। সে তাকে নিয়ন্ত্রণ করছে বলে নয়, বরং পুরুষটি নিজের ওপর নিয়ন্ত্রিত বলে।
এমন সংযমী শক্তি কোনো পুরুষের মধ্যে খুব কমই পাওয়া যায়। এটি অত্যন্ত আকর্ষণীয় এবং বিপজ্জনকও। কিন্তু নারীটি মুখে এটা বলবে না, শুধু তার মনে একটিই চিন্তা চলবে যে আমাকে গ্রহণ করো। সোশ্যাল মিডিয়ায় হয়তো সে খুব আত্মবিশ্বাসী, কিন্তু এই পুরুষটিকে সে কখনো ভুলতে পারে না, যাকে পাওয়ার জন্য তাকে কোনো বিশেষ মনোযোগ বা পিছু নেওয়ার প্রয়োজন নেই। আপনিও সেই পুরুষ হতে পারেন, তবে এটি কোনো মিকি অভিনয় বা লোক দেখানো আলফা আচরণ দিয়ে হবে না। আপনাকে এমন এক ব্যক্তিত্ব গড়ে তুলতে হবে যা স্পষ্ট, শক্তিশালী, পরিপক্ক এবং মাটির সাথে যুক্ত। প্রতিটি নারী এমন এক পুরুষের সন্ধান করে যার কাছে সে নিজেকে সঁপে দিতে পারে। আসুন বিষয়টি আরও গভীরভাবে বুঝি। ধরুন আপনি একটি পার্টিতে আছেন এবং সেখানে একজন সুন্দরী নারী আছেন যার ওপর সবার নজর। সাধারণ পুরুষরা কি করবে? তারা তার দিকে তাকিয়ে থাকবে, ফ্লার্ট করার চেষ্টা করবে বা ইমপ্রেস করার জন্য গল্প শোনাবে। কিন্তু সেই প্রকৃত পুরুষ শুধু তার নীরবতায় দাঁড়িয়ে থাকবে। আর যখন সে তার দিকে তাকাবে, তার চোখ বলবে, তুমি আগে থেকেই আমার। কোনো চেষ্টা নেই, কোনো শব্দ নেই। আর সেই নারী নিজে থেকেই তার কাছে আসবে, কারণ তার শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ আগেই সব বলে দিয়েছে। মনোবিজ্ঞানে একে সাইলেন্ট ডমিনেন্স বলা হয়। এটি এমন এক শক্তি যা শব্দ থেকে নয়, বরং শরীর এবং চোখের ভাষা থেকে আসে। গবেষণা দেখায় যে যখন কেউ আত্মবিশ্বাসের সাথে চোখে চোখ রাখে, তখন অন্য ব্যক্তির মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে একটি নমনীয় অবস্থায় চলে যায়। তবে খেয়াল রাখবেন, এটি অসভ্যের মতো তাকিয়ে থাকা নয়, এটি একটি গভীর শান্ত বিশ্বাস। বলিউডের শাহরুখ খানের সিনেমাগুলোতে দেখুন তিনি কিভাবে নারীদের দিকে তাকান, যেন তারা আগে থেকেই তার। বাস্তব জীবনেও অনেক সফল পুরুষ এভাবেই কাজ করেন। তারা জানেন আকর্ষণ অপেক্ষার মধ্যে থাকে, তাড়াহুড়োতে নয়। আপনি এই পুরুষের কণ্ঠস্বর এবং কথা বলার ধরন লক্ষ্য করুন। সে কম কথা বলে, কিন্তু প্রতিটি শব্দ ওজনদার হয়। মনোবিজ্ঞানে একে সেন্সুয়াল কমিউনিকেশন বলা হয়। গবেষণা অনুসারে সেভেন্টি পার্সেন্ট যোগাযোগ অবাচক বা নন ভার্বাল হয়, আর এই পুরুষটি এতেই পারদর্শী। এবার আসি প্রত্যাখ্যানের শক্তিতে। এই পুরুষ জানে না বলা কতটা শক্তিশালী। মনোবিজ্ঞানে একে স্কেয়ারসিটি প্রিন্সিপাল বলা হয়। যে জিনিস সহজে পাওয়া যায় না, তার গুরুত্ব বেশি মনে হয়। তবে মনে রাখবেন, এটি ভারসাম্য থেকে আসে, রুক্ষতা থেকে নয়। এখন এই ব্যক্তিত্ব কিভাবে গড়ে তুলবেন? প্রথমত নিজের ওপর কাজ করুন। জিমে যান, ধ্যান করুন, ভালো বই পড়ুন। আয়নার সামনে সেই আত্মবিশ্বাসী দৃষ্টির অনুশীলন করুন। এটি কোনো নকল মুখোশ নয়, এটি প্রকৃত গভীর আত্মবিশ্বাস। আমি অনেক ভারতীয় পুরুষকে দেখেছি যারা এই শক্তি যখন নিজের মধ্যে ধারণ করেন, তাদের সম্পর্ক বদলে যায়। পরিশেষে মনে রাখবেন, এই শক্তি বিপজ্জনকও হতে পারে যদি ভুল পথে ব্যবহার করা হয়, কিন্তু সঠিক পদ্ধতিতে এটি সম্পর্ককে মজবুত করে। আপনিও সেই পুরুষ হতে পারেন, শুধু অনুশীলন করুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। প্রতিটি পরিবারে এমন পুরুষের প্রয়োজন যে ভারসাম্য বজায় রাখতে পারে।
যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে লাইক এবং শেয়ার করুন এবং Sujit Insight চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কি এমন পুরুষ হতে চান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।